শোনো শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ। মানে আমাদের গজলে কি পাবে না? কুকুর, শুয়োর, মাছ, মুরগি, এ ইবলিশ আর এ শুয়োর স্পেশাল। না, এখন ব্যাপার হলো গোলাম রসুল ভাইয়ের ভালো লাগেনি। শোনো আমি কি বলছি, গোলাম রসুল ভাই বলেছে আমি 100 টাকা দেবো, এবারে যদি না হয় এটা কিরকম খারাপ ব্যাপার না, ওই কারণে। আচ্ছা ঠিক আছে, চল যাওয়ার সময় খেতে খেতে যাবো, ঠিক আছে। আমার ভাইয়ের ফরমাইশটা কি? শোন শোন ওরে মন, কুকুর জান্নাত।
শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
এই মায়ের জীবনে, মায়ের জমিনে কেউ ছিল না, থাকিনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। আর আমরা একটা কথা বলি, আমরা খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যাব। খালি হাতে যাবে, যখন ভিতরে যাবে, ভিতরে যাবে, যখন গুড় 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 করে আওয়াজ হবে, তখন বুঝতে পারবে খালি হাত কি ভরা হাত, হাত বোঝায় কত কি নিয়ে যাবে বুঝতে পারবে, কি নিয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মন কার নেকি রে সে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরা গার লোম। আহা শোন শোন ওরে মন।
কোন কুকুর জান্নাতে যাবে? সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে। কোন তাফসীরকারী লিখেছে 7 জন ছিল, কোন জন লিখেছেন 6 জন ছিল। কবি একটাকে নির্দিষ্ট করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে। নির্জন নির্ঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
আমাদের গাওয়াতে বলাতে ভুল ত্রুটি বেয়াদবি।
প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব,
কি করব?
বললাম 5 টাকা
কি করব? ফাইন করবো তো?
আচ্ছা ঠিক আছে। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার।
প্রশ্ন করবো?
করো।
তুমি নামাজ পড়ো?
হ্যাঁ হ্যাঁ পড়ি।
কেমন করে
নামাজ পড়ি? প্রথমে নিয়াত করতে হবে, তারপর
মাইকটা দূরে নাও, মুখের ভিতরে।
আচ্ছা ঠিক আছে। প্রথমে নিয়াত করতে হবে, তারপরে সানা পড়ার পরে সূরা কেরাত পড়ার পরে রুকু সিজদা করার পরে বৈঠক, তারপর সালাম ফেরাতে হবে।
রুকু করবে, সিজদা করবে। জানাজা পড়ো?
হ্যাঁ পড়েছি, হ্যাঁ অনেক পড়েছি।
জানাজার সময় কি করে, কেমন জানাজা পড়ো?
জানাজার সময় নিয়াত করে আর দোয়া পড়ে তারপরে সালাম।
যখন জানাজার জন্য ইমাম সাহেব কি বলে, জানাজার নামাজ আরম্ভ হবে, আপনারা জলদি চলে আসবেন, বলে না? তো জানাজার নামাজের কথা বলে। এই নামাজ পড়লে যদি রুকু সিজদা করো, জানাজার নামাজ পড়তে গেলে রুকু সিজদা কেন তাহলে করো?
ঠিক আছে, তুমি প্রশ্ন করো, আমি ইনশাআল্লাহ
তোমাকে সুরে বলি, শোনো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই?
ভালো করে শোনো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। না যদি দাও জবাব করবো ফাইন তোমার।
আচ্ছা, আমার দিকে কারা কারা?
কেন হাত তুলতে ভয় লাগছে? আমার দিকে তুমি, আমার দিকে তোমরা তো তকবীর দেবে, হাতটা নাও। এর দিকে কারা কারা? যা দুদিকে হলে কি হবে? নৌকা এক নৌকায় পা রাখতে হবে।
এই আমার দিকে, এই আমার যুবক ভাইরা,
তোমার সে কি জানে ওনারা?
হ্যাঁ ওনারাও আছে, আর এদিকে আছে।
আচ্ছা ওনাদের থেকে তুমি তকবীর নেবে, ওনারা তো তোমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, তো ওনাদের থেকে আজকে তুমি তকবীর নেবে আর আমি এদের থেকে নেবো। এরা আমার দিকে, ওনারা তোমার দিকে।
ঠিক আছে, একবার তকবীর দেন তো, নারাই তাকবীর।
ঠিক আছে। এই তুই কার দিকে রে? তুই এক্ষুনি হাত তুলে আমার দিকে ফেরে ওর দিকে কেন হচ্ছিস? তোর আব্বাকে আছে এখানে।
আচ্ছা
আমার দিকে তোমরা। আচ্ছা আমার দিকে কে না হাত তুলে যাবে? আমার তুমি? তাহলে তুমি ওইদিকে চলে যাও। না উত্তর দাও।
ঠিক আছে, তুমি বললে জানা যায় রুকু সিজদা নাই কেন, তাহলে উত্তরটা শোনো, মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়।
শোনো, সে জুতো নিয়ে পালাচ্ছে, ভাবছে হয়ে যাবে ভাই হেরে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই কারণে জুতো নিয়েও ভয়েতে আগে পালাচ্ছে। আমি হারবো না করছি, তোরা টেনশন দিবি নি। আগের বছরে শোন, আগের বছরে সে একটা ঝগড়া করেছিলাম না আবুল কালাম সাহেব, আমি হেরেছি। আমি জীবনে কোনোদিন হারিনি আর আজকেও হারবো না, তোদের কথা।
আজকে হেরে যাবে।
আমি যদি হারি তোদের মান সম্মানের ব্যাপার, আমি হারবো না, টেনশন নিস না। চলো
শোনো, উত্তরটা মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি, বলো না।
শোনো, মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার,
তাও ফাইন এখন আমার।
500 বলে 501 টাকা, মানে দাদাও ওর দিকে। এ বললো রুকু সিজদার হক শুধু আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে ঝোঁকা যাবে না, কাউকে সিজদা করা যাবে না, কাউকে রুকু করা যাবে না। তাই মাইয়াতের জানাজার যে মাইয়াতটা সামনে রাখা থাকে, ওই কারণে আমরা দোয়া পড়ে সালাম ফিরে নি রুকু সিজদা করি, তাই তো?
একদম।
তাহলে বোঝা গেল। আচ্ছা আরেকটা প্রশ্ন
করো, আচ্ছা
এই লাস্ট প্রশ্ন তোমার। দেখবো তুমি কত ভাতের একটা চাল, হাঁড়ির একটা চাল টিপলে বোঝা যায়।
আচ্ছা,
একটা টিপি আরেকটা দেখবো
ইনশাআল্লাহ। তুমি দাও।
আচ্ছা তুমি দুম্বা, ছাগল, উট, গরু, ভেড়া এইগুলো আমাদের জন্য কি জায়েজ তো?
একদমই জায়েজ, হ্যাঁ।
কুরবানি করা যায়? দুম্বা, ছাগল, উট, গরু এর গোশত খাও তো?
হ্যাঁ খাই, খুব খাই। না, নাউজুবিল্লাহ।
শুয়োর কেন খাও?
হারাম তাই খাই না।
হারাম, কিন্তু হারামটা কেন?
ঠিক আছে তুমি প্রশ্ন করো। হ্যাঁ,
দুম্বা, ছাগল, উট, গরু এই যে গোশ, সিনার গোশ, তারপরে রানের গোশ, আর দেখবে শুয়োরের গোশ যখন টাঙানো থাকে 1.5 ইঞ্চি মোটা চর্বি।
শোনো, তোমাকে প্রশ্ন করছি, শোনো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
আরেকটা কথা বলি, আমার অনেক মেয়ে ছেলে মহিলারা মুফতি সাহেব আছে, এনারা কি বলে, শুয়োরের নাম নেবা তবা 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 তবা, কেন 41 দিন নাকি নাপাক হয়ে যায়, বলে না? বলে 41 দিন নাকি শুয়োরের নাম নিলে নাপাক হয়ে যায়। আর কোরআনে তো এর কথা আছে, তাহলে ওই কোরআনে ওই জায়গাটায় যেখানে ওই নামটা আছে সেইখানটায় গিয়ে তাহলে কোরআন শরীফ নিয়ে আস্তে আস্তে পুকুরের ধারে চলে যাবে, গিয়ে যে ওই নামটা বলবে তাড়াক করে লাফ মেরে গোসল ফোসল করে হ্যাঁ পাক সাফ হয়ে আবার নাম। কোরআনে যদি না পাক হয় কোরআনে কেন ওর নাম থাকবে? কিছু কিছু মানে এরকম গুজব কথা বলে না। যাই হোক, আমি একে কি বললাম,
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম 2 মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম 2 মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
ঠিক আছে, 2 মিনিটটা একটু বাড়ালে ভালো হতো না?
না,
2 মিনিট ঠিক আছে, ইনশাআল্লাহ দেবো। একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর। হ্যাঁ দেখেছো,
কে বলছে?
তুমি বললে।
আচ্ছা, এরকম যদি নিয়ম করা হয় যে হারবে তাকে পুকুরে ফেলে দেওয়া হবে, তার যারা লোক হবে তাদের পুকুরে ফেলে দেওয়া হবে।
ঠান্ডার সময় এমনি কাজ হচ্ছে। শোনো, তুমি বললে দুম্বা ছাগল উট গরু এগুলো ইসলামে জায়েজ, কিন্তু শুকর হারাম কেন? আমি তাহলে বলি শোনো, সুরে বলবো না কথায় বলবো?
আমি তোমায় কথাই বলি।
আচ্ছা ঠিক আছে, শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
শুনছো?
আমি কি অন্যদিকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতিকারক সেটা হারাম।
কি করব, ঘুরে যাব? ঠিক আছে,
একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। হ্যাঁ শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, দিলাম জবাব তোমার,
দাও ডবল ফাইন এখন আমার।
কি করব? আচ্ছা ঠিক আছে, উত্তর তো দিয়ে তো হেরে গেলে।
দিয়েছি তো উত্তরটা।
আচ্ছা ঠিক আছে, শোনো, খেলা শেষ?
না, খেলা শেষ না। এবার একটু আমি তোমাকে প্রশ্ন করব। হ্যাঁ, আমি প্রশ্ন করব।
কি প্রশ্ন? আমাকে প্রশ্ন করবে? ঠিক আছে করো।
তুমি পারবে?
আমি কথা বলেছি সময়
না। ঠিক আছে, আমি তাহলে প্রশ্ন করছি। হ্যাঁ, তোমরা সব দাদার দিকে ছিলে তো?
আমি তোমাকে ছাত্র কেমন হয়েছে দেখতে চাই।
হ্যাঁ,
তাই প্রশ্ন করব। তুমি আমাকে কেন প্রশ্ন করবে?
তা আমি কেমন ওস্তাদের ছাত্র সেটাও তো মানুষকে দেখায়।
মানে তুমি ঘুরিয়ে টান ধরছো, মানে কেমন তুমি বুঝাইবে আমিও দেখব, তাই তো? মানে এখনো তুমি যে ওস্তাদ আমাকে পুরোপুরি
না না একদম আমার মন থেকে মানি। এই মানুষকে একটু দেখাতে শোনো।
নারী তাকবীর। ঠিক আছে, বলো।
ঠিক আছে, চলো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
মরা মাছ ইসলামে খাওয়া হারাম?
না, নয় হারাম। হ্যাঁ, ওই জন্য মন দিয়ে শুনতে হবে। শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
মরা মাছ ইসলামে খাওয়া নয় হারাম, কিন্তু মরা মুরগি
কেন হারাম?
হারাম।
হ্যাঁ,
জবাই করে দিলে তো মরে যাবে।
না, জবাই করা নয়, ওই কিল মারা, তারপরে ঘাড় মুটকে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার প্রথম থেকে বলো।
শোনো, বলছি শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার।
আবার আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাকি ফাইন করবে, আবার ওস্তাদ কিরম দেখবে। যা ঠিক আছে, তোমার মতন ছাত্রের কপালে দরকার লাগে বাবা গো। যাই হোক, তুমি আমাকে প্রশ্ন করলে মরা মাছ যদি, খুব সাংঘাতিক প্রশ্ন করেছো, মরা মাছ যদি খাওয়া হালাল হয়, মরা মুরগি কেন হারাম? ঠিক আছে, উত্তর দি ঠিক আছে বাবা, বলবো?
দাও।
তাকবীর দাও, নারী তাকবীর। ঠিক আছে, তোমরা আমাকে জিতিয়ে দেবে তো, জোরে চেঁচিয়ে জিতিয়ে দেবে। শোনো
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত সই শুষে নেয়। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত ওই শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোশত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, তবে রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার।
এটা জানো তো, রক্ত পান করা হারাম তো? রক্ত পান করা হারাম, ঠিক বলবে তো?
একদম ঠিক হ্যাঁ,
বলবে।
রক্তপান হয় হারাম এই যে হুকুম খোদার, রক্তপান হয় হারাম এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়, কি করবে বলো এখন আমার।
যাই হোক, ড্র বলছি, এখনো ড্র হয়নি। যাই হোক, আর একটু বুঝিয়ে বলতে হবে, হ্যাঁ হ্যাঁ,
খুলে বলতে। তার মানে তুমি এখন অনেক বাকি আছো। আচ্ছা ঠিক আছে, বলি শোনো। এই মরা মাছ দেখবে পচে গেলে ওর কাঁটাকে ও রান্না করে খায়, তাই না? কিন্তু মুরগি যদি মরে যায় কিছুক্ষণ পরে, 1 মিনিট পরে তাকে খালপোশ করে যে জবাই করে, এই মুরগি মরে গেছে, আচ্ছা মরে গেছে কি করবে? জবাই করে দেবে। যদি আমরা জানি জবাই করে খাবো না, কিন্তু কেন খাবো না? এর কারণ হচ্ছে দেখবেন টুপিওয়ালা দাড়িওয়ালা যদি কোনো হোটেলেতে যায়, আমাদের চাচা বলে, দাড়িওয়ালা দেখলেই চাচা হয়ে যায়, জন ছেলে হলেও চাচা। যাই হোক, আল্লাহ ভালো করুক। তো দেখবেন যখন হোটেলে কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাই, চিকেনের কথা যদি বলি, তখন আমাদের ওয়েটার এসে বলে যে চাচা হালাল করা, এরকম করে হালাল করা। কেন? জানে এরা মাল মটকানো খাবে না, মটকে দিলে এরা খাবে না। এর কারণ হলো এইটাই যে মুরগি জবাই করলেও মরে যায়, আর কিল মেরে বা গদ্দান মটকে দিলে মেরে ফেলে তাকে খালপোশ করে খাওয়া যায়। এর কারণ হলো, একটু ভালো করে বুঝিয়ে দিই, একটু সময় নেব। দেখবেন ডাক্তাররা আমাদের রেড মিট খেতে মানা করে, গরুর গোশ, খাসি যেগুলো লাল লাল মাংস, কিন্তু মুরগির মাংস বলে এটা খাওয়া যাবে, কম খাবে, কিন্তু মুরগির মাংস সেরকম ক্ষতি নেই। কেন? মুরগির মাংসটা এমন একটা জাত, এমন একটা পদার্থ, এই মুরগির মাংসটা হলো এই ঠিক স্পঞ্জ মতো একটা, কিছুটা কিছুটা, পুরো না, যেমন স্পঞ্জ পানির মধ্যে দেবে, দেখবেন পানিটা আস্তে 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 টেনে নেবে। এই সাদা মাংস হলো এমন, ওই যে মুরগিটা মরে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে সঙ্গে সঙ্গে যে ভিতরে রক্তটা থাকে, ওই গোশটা আস্তে আস্তে রক্তটা আস্তে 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 শুষে নেয়, ওই গোশের ভিতরে রক্তগুলো ভিতরে ঢুকে যায়। কিন্তু ওই মরা মুরগিটা আপনি যদি খালপোশ করে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে রান্না করেন, ওই রান্না করার পরেও সেই গোশের ভিতরে কিন্তু রক্তগুলো রয়ে যাবে। তাই সেই রক্ত যদি গোশটা খাওয়া হয়, গোশের সঙ্গে আমাদের রক্ত খাওয়া হয়ে যাবে, তাহলে আমাদের জন্য হারাম হচ্ছে। তাই আমরা যদি জবাইটা করে দিই, আমরা দোয়া পড়ে জবাই করি, আমাদের একটা নিয়ম আছে। তো জবাই করলে সঙ্গে সঙ্গে যে রক্তগুলো বেরিয়ে যায়, মুরগিটা ছটপট ছটপট করে, রক্তগুলো যখন পুরো বেরিয়ে যায়, ওই গোশটা আমাদের জন্য ক্ষতি না, আমাদের জন্য ঠিক আছে। তাই যেটা ক্ষতি আমাদের জন্য হারাম, এই কারণে আমাদের জন্য মরা মুরগি খাওয়া চলে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দিয়েছো।
আর কিছু?
আর একটা প্রশ্ন করব, কারণ রাত বেশি নেই, কাল আবার
এই প্রশ্নটা যদি উত্তর দিই কি হবে?
শেষ করে দেবো।
শেষ। আর যদি এই প্রশ্নের উত্তর দিতে পারি তুমি হার মানবে?
হ্যাঁ হার মানব, আর কি করব?
কান ধরে?
কান ধরাটা একটা কিরকম?
না, আমি কান ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো হারবো না।
হার মানবে না। আচ্ছা ঠিক আছে, দেখি বলো। সহজ প্রশ্ন করলে হবে না, কঠিন।
আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা করি।
বলো।
হ্যাঁ শোনো শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
এত সহজ প্রশ্ন করছো।
শোনো প্রশ্নটা।
কি জ্বালা বলো তুমি কান ধরার জন্য রেডি হও।
আচ্ছা ঠিক আছে, শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
কেন দাদা, আমি যখন নাম দিয়েছিলাম আমি বলেছিলাম আমার নাম বাহাদুর লিখবে হ্যান্ডবিলে? আমি বলেছি আমার নাম বাহাদুর।
আচ্ছা, তো বাহাদুর মানে মহান। শোনো,
আমি বলেছি তোমাকে আমাকে মহান বলতে।
আচ্ছা ঠিক আছে, শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি ওস্তাদ তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, না যদি দাও জবাব
করবো ফাইন তোমার।
তুমি কান ধরার জন্য রেডি হও এখন।
আচ্ছা ঠিক আছে,
তুমি বললে কোন সূরাতে বিসমিল্লাহ নেই, আর এইটা প্রথমে স্বীকার করেছো যে আমি কান ধরবো যদি হেরে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো।
ঠিক আছে, শোনো
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই।
ঠিক বললাম তো?
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার স্বীকার করো সামনে সবার।
ঠিক বললাম?
এবার তুমি হার স্বীকার করো সামনে সবার, দিলাম জবাব তোমায়,
কি করবে বলো এখন আমার?
একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর, একটু জোরে দাও। ওস্তাদ ঠিক ঠিক উত্তর দিয়েছে।
না ঠিক ঠিক না, তুমি বলো আমার ভুল হয়ে গেছে, মাফ করো।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে উত্তর।
না, যেটা বলেছো ওটা করতে হবে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, তোমাকে আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
না হ্যাঁ বলে তাকবীর নারী দেখবে। যাই হোক, এই গজলের মাধ্যমে আমরা কিছু প্রশ্ন উত্তর করলাম এবং গজল, ঘটনামূলক গজল শুনতে শুনতে মানুষ কি হয় একটু বিরক্তকর হয়ে যায়, মানে একটা না, ওই কারণে আমরা চেষ্টা করি কিছু এর মধ্যে কিছু এমন ধরনের কথা তুলে ধরবো যাতে মানুষ একটু হাসি পাবে এবং একটু মানে ভালো লাগবে, মানুষের একটু ঘুম টুম ভেঙে যায়। আর এর মধ্যে থেকেও আমরা কিছু শিক্ষা আপনাদের সম্মুখে তুলে ধরব।